আমাদের আজকের রেসিপি চাল কুমড়ো দিয়ে মুসুরি ডালের বড়া। মুসুরি ডালের অনেকভাবেই বড়া খাওয়া যায়, অনেক কিছু দিয়েই খাওয়া যায়। তবে এখন হচ্ছে চাল কুমড়োর সিজন, তো এই সিজনে যত বেশি চাল কুমড়ো খেয়ে নেওয়া যায়, কারণ হচ্ছে সিজন চলে গেলে কিন্তু আর চাল কুমড়ো পাবো না। তো আমি কিন্তু এই সিজনটাকে কাজে লাগাই এবং চাল কুমড়োর বিভিন্নভাবে ব্যবহার বা বিভিন্ন রকম রান্না আমি করে থাকি। তো সেই ক্ষেত্রেই আপনাদের সাথে আজকে শেয়ার করব চাল কুমড়োর বড়া। তাহলে চলুন রেসিপিতে চলে যাই। চাল কুমড়োর বড়া করতে গিয়ে আমাদের যেসব উপকরণ লাগবে সেগুলো হচ্ছে চাল কুমড়ো কুচি করে নিয়েছি, চালের গুঁড়ো, পেঁয়াজ কুচি, তার সাথে আছে জিরে বাটা এবং তার পাশে আছে আদা, কাঁচামরিচ, রসুন একসাথে বেটে নেওয়া এবং পরিমাণ মতন শুকনো মরিচের গুঁড়ো, পরিমাণ মতন হলুদের গুঁড়ো, লবণ ও মুসুরি ডাল বাটা। আমরা আগে থেকে সব কিছু করে নিয়েছি যেন সময়টা কম লাগে। তাহলে এখন যেটা করব, আমি চাল কুমড়োগুলো একটু লবণ দিয়ে চটকে পানিটা ফেলে নিব। পানি থাকলে যেটা হবে, বড়া হবে না বা বড়ার ভেতরে রস থেকে যাবে। তো পানিটা বের করে নিলে কিন্তু বড়াটা মুচমুচে হবে। তো সেক্ষেত্রে আমি এভাবে লবণ দিয়ে ভালো করে কচলে পানি বের করে নিব চাল কুমড়ো থেকে। আমরা চাল কুমড়ো থেকে এভাবে পানি চিপড়ে বের করে নিব।
দেখতেই পাচ্ছেন কতটা পানি বেরিয়েছে। এতটা পানি যদি আমরা বড়ায় দিতাম তাহলে বড়ার অবস্থা কি হতো একবার ভেবে দেখেছেন? অনেক পানি, তাই না? আচ্ছা, এখন আমরা এখানে ডালের ভেতরে আমরা চাল কুমড়োগুলো দিয়ে নিয়েছি। এখন এখানে দিব হলুদের গুঁড়ো, তারপরে দিচ্ছি মরিচের গুঁড়ো, তারপর আমি এখানে একটু মেপে নিচ্ছি, বাটি মেপে। মাটির পাত্রের এতটুকু আমি চালের গুঁড়ো দিয়ে নিচ্ছি এবং এখানে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে নিচ্ছি এক চামচ জিরে বাটা। আর এখানে আমি দিয়েছি কাঁচামরিচ বাটা, রসুন বাটা ও আদা বাটা। এখন সবগুলো উপকরণ আমি একবারে মাখিয়ে নিব। পরিমাণ মতো তেল, কেউ ডোবা তেলে ভাজে, কেউ অল্প তেলে ভাজে, তো যে যার যার পরিমাণ মতন তেল দিয়ে নিতে পারেন। বড়াগুলো দিয়ে দিচ্ছি।
বড়াগুলো হয়ে গেছে, এরকম লাল লাল করে উঠিয়ে নিতে হবে। বড়াগুলো হয়ে গেছে, এখন একটা একটা করে নামিয়ে নিব। পান্তা ভাত দিয়ে চাল কুমড়ো ডালের বড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সেই জন্য কিন্তু আপনাদের অবশ্যই বানাতে হবে, রান্না করে খেতে হবে।